Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন বাজে 11:30। তো এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো পাপা সোনা এখন নিচের ঘরে ঘুমাচ্ছে, মা আর বাপি আছে রুমে, ওখানে ঘুমাচ্ছে। আর আমি এসেছি একটু ওপরের ঘরে, এই বসে আছি, খুব সুন্দর হাওয়া আসছে, একটু বসে আছি ওপরের ঘরে। এই যে ওপরের ঘরে বসে আছি। তো এখন একটু পরে গিয়ে পাপা সোনাকে ঘুম থেকে উঠলে তারপরে স্নান করাবো, ওকে খাওয়াবো। তো এখন ঘুমাচ্ছে বলেই আমি ওপরে এসেছি আর কি, বসে আছি। আর কি করব, আর মা তো রান্না করছে, আর বাপি হচ্ছে পাপা সোনার কাছে বসে আছে আর কি। দুজনেই আছে নিচের ঘরে, বাপি মা। তো কি করব, এখন নিচের ঘরে যাব। তো পাপা সোনা ঘুম থেকে উঠলে তারপরে ওকে মানে স্নান টান করাবো আর কি। তো আমাদের লাঞ্চ করতেও এখন দেরি আছে, মায়ের রান্না এখনও কমপ্লিট হয়নি, রান্না হলে তারপর আমরা লাঞ্চ করব। তো ফ্রেন্ডস, তাহলে পরে কথা হচ্ছে তোমাদের সাথে আবার। তো ফ্রেন্ডস, তারপরে দেখো পাপা সোনা ঘুম থেকে উঠে পড়েছিল। তারপরে উঠে পড়ার 10 মিনিট পরে ওকে স্নান করিয়েছিলাম। তারপরে দেখো ওকে খাওয়ানো আমার হয়ে গিয়েছে। এবার হচ্ছে পাপা সোনা দাদানের কাছে খেলা করছিল। তারপরে হচ্ছে মা আমাকে খেতে ডাকছিল, তো আমি লাঞ্চ করতে চলে এসেছি। দেখো মা আমাকে খাবারও দিয়ে দিয়েছে। আর বেশি কিছু রান্না মা করেনি, কারণ যা গরম পড়েছে, মাকে বললাম যে হালকা পাতলাই রান্না করতে। তো তারপরে দেখো মা আমাকে খাবার দিয়ে দিয়েছে। তো মা ভাত সিম্পলি রান্না হয়েছে, ডাল সেদ্ধ হয়েছে, মাছের ঝোল হয়েছে, আর এদিকে একটা সবজির চচ্চড়ি হয়েছে, আর লেবু আর ভাত। এই যে সিম্পল রান্না হয়েছে, আর ছিল টক দই। তো এই গরমে ঝোল ভাত খেতে ভালো লাগে, কারণ বেশি রিচ খাবার খেতে একদমই ভালো লাগে না। তো ওই জন্য হচ্ছে মাছের ঝোল দিয়ে লেবু তো খুবই ভালো লাগে, সেই জন্য লেবু দিয়ে মাছের ঝোল খেলাম। আর তারপরে হচ্ছে যে অল্প করে খেয়ে তারপরে দেখো পাপা সোনা তো ওদিকে খুব দাদানের সাথে একবার দোলাতে নাড়া দোল দোল করছে। তারপরে আমি খেয়ে নিলাম তাড়াতাড়ি করে, খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিচ্ছি। তো ফ্রেন্ডস, তোমাদের সাথে অনেকক্ষণ কথা হয়নি, দুপুরবেলা লাঞ্চ করে উঠে আর তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম। আর পাপা সোনা তো ঘুমায়নি সারা দুপুর, এই দোতলায় এসেছে, এসেই খেলা করছে। এবার একটু মেঘ করেছে বলে মা ওপরে ছাদে আর কি জামা কাপড় তুলতে যাবে, তো মায়ের সাথে যাচ্ছি, ওই জন্য পাপা সোনাও এসেছে, পাপা সোনাও যাচ্ছে। এই যে পাপা সোনা, চলো চলো ছাদে চলো, ছাদে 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 চলো, হাত ধরো। দেখো দেখো দেখো, একা একা কিরকম যাচ্ছে, পড়ে যাবি, চ।
চলো ফ্রেন্ডস, তাহলে ছাদে যাওয়া যাক। আর পাপা সোনা কিরম একা একা উঠতে যাচ্ছে দেখো সিঁড়ি বেয়ে। তো ফ্রেন্ডস দেখো হাতও ধরতে দিচ্ছে না, একা একা আমার হাত ধরে আছে আর নিজে নিজেই একটা হাত দিয়ে দিয়ে উপরে উঠে চলে যাচ্ছে আর কি, কাউকে ধরতে দেবে না, একা একাই যাবে। পাপা যদি পড়ে যাও কি হবে? দেখলে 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 হাতে লেগে যাবে। চলো, তুমি করছো তুমি, আর একা একা উঠতে গিয়ে যদি পড়ে যাও। চলো ছাদে চলো। তো এই যে ছাদে চলে এসেছি, এই যে পাপা সোনা দেখো এবার গোটা সারা ছাদময় ছুটে বেড়াবে। এটা হচ্ছে আমাদের একটা নিচে ছোট ছাদ আছে, এটা একটা বড় ছাদ, আর এর ওপরে আছে একটা ছোট ছাদ সিঁড়ি বেয়ে ওপরে। ও পাপা সোনা এর ওপরে উঠে যেতে, মানে উঠে যাওয়ার চেষ্টা করছে, মা ধরে আছে। এখানে খেলো, গরম হয়ে গেছে ছাদ।
তো ফ্রেন্ডস দেখো পাপা সোনা নিচের ছাদে তো খুব মজা করে খেলা করছিল, করতে করতে হঠাৎই দেখো কান্না করছে, ওপরের ছাদে আসবে বলে। তো ওকে ওপরের ছাদে এনেছি, সবচেয়ে টপ ছাদে। দেখো মা ওদিকে ধারে বসে আছে, নাহলে সিঁড়ি দিয়ে ওঠা নামা করবার জন্য কান্না করছিলো, ওই জন্য মা ওই ধারে বসে যাতে ও নামতে পারে। তো এবারে মা কী কী সব কুড়িয়ে কুড়িয়ে একটা করে মায়ের হাতে দিচ্ছে, আর মা সেগুলো ফেলে দিচ্ছে। আর খুব দুষ্টু করছে দেখো, মানে খুব আনন্দও পাচ্ছে যে ছাদে এসে এত ছাদে অবশ্য এত সুন্দর হাওয়া ছিল, আর কালকে একটু মেঘলা ছিল বলে খুব ভালো লাগছিলো, রোদটাও অতটা ছিল না আর হাওয়াটাও খুব সুন্দর দিচ্ছিলো। তো আমরা অনেক খানিকক্ষণ ছাদে একটু বসলাম, বসে টসে তারপরে আর কি নিচে নেমেছি, বেশ ভালোও লাগছিলো। আর জামা কাপড়গুলো একদম শুকনো হয়ে গেছে, তো মা এগুলো আমি আর মা মিলে তুলে নিলাম জামা কাপড়গুলো।
পাপা সোনা পড়ে যাবে কিন্তু, কি দুষ্টুমি করছো তুমি দেখো।
দেখো তারপরে হচ্ছে একটু বসছিলাম।
এই ওর পেছনে হাত দিস না, দেখো পাপা সোনা খুব মজা করছে ছাদে, পড়ে যাবি। সব থেকে ছাদ থেকে মানে আমাদের বাড়ির যে প্লেসটা সব থেকে ছাদে ভালো লাগে, ছাদ থেকে চারদিকটা খুব সুন্দর লাগে। নিচে আছে এরকম পুকুর, আমাদের ছাদ থেকে পুরো নিচে একদম নিচে, তারপর রাস্তা।
পাপা চলে এসো।
চারিদিকে এরকম গাছপালা রয়েছে, বাড়িও আছে ওদিকে।
বাবু এখন চলে যাই নিচের ছাদে, পাপা সোনা এদিকে চলে আসছে, এখন নিচের ছাদে চলে যাব। এই যে পাপা কই গো মা, এই দেখো দেখো এদিকে এসো। হ্যাঁ তুমি ওদিকে খেলা করো। হ্যাঁ এই যে ক্লিপ কিন্তু ফেলবে না, বকা দিয়ে দেবো।
আর পাপা সোনা তো ছাদে উঠে এত আনন্দ পেয়েছে, কি বলবো তোমাদের। দেখো সারা ছাদ এদিক ওদিক শুধু ছুটে ছুটে বেড়াচ্ছে আর দুষ্টুমি করছে। আবার সেই টপ ছাদে উঠবে বলে একবার করে ওদিকে যাচ্ছে, ওকে ধরে আনছি, ওই করছি। আর দেখো ক্লিপগুলো, জামা কাপড় দেওয়া ক্লিপগুলো নিয়ে ফেলছে, একবার করে তুলছে, আবার ওইদিকে যাচ্ছে। দেখো পাইপের ওদিকে জলের কল আছে, জল খুলবে, এই দুষ্টুমি করে যাচ্ছে সারাক্ষণ ধরে।
এবার চলে এসছি নিচের ছাদে, পড়ে যা। চলো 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 এদিকে, আমি চলে যাচ্ছি। চলো দিদন চলে যাচ্ছে, চলো।
তো ফ্রেন্ডস দেখো তারপরে ছাদ থেকে নেমে তো অনেকক্ষণ চলে এসেছি। তারপর দেখো দাদানকে টাটা দিচ্ছে পাপা সোনা। আমরা তিনজনে যাচ্ছি একটু নদীর ধারে, তো একটু বাজারেও দরকার আছে যাবো, আর তারপরে একটু নদীর ধার থেকেও ঘুরে আসবো। তো এত গরম হচ্ছিলো, ভাবছিলাম যে একটু নদীর ধার থেকে ঘুরে আসি।
এই পাপা আয় আমার কোলে আয়, দিদুনের কাছ থেকে পরে আবার যাবি দিদুনের কাছ।
আর আমাদের বাড়ির তো একদমই কাছাকাছি, 10 মিনিটের মতো দূরে নদী, তো যাচ্ছি একটু নদীর ধারে। দেখো পাপা সোনা তো ঘুরতে পেলে খুবই ওর মজা, তো চুপচাপই যাচ্ছে দিদুনের কোলে। হ্যাঁ তারপরে আমি আবার নিলাম মায়ের কোল থেকে, তো একটু পরে আর কি।
কই রে
তারপরে দেখো ও দাদানকে দেখেই যাচ্ছে ওদিকে, বাপি ওদিকে দাঁড়িয়ে আছে, বাপিকে টাটা দিচ্ছে আর দেখছে।
টাটা, আমি আগে চলে যাচ্ছি। পাপা আমরা কোথায় যাচ্ছি পাপা?
হ্যাঁ তারপরে আমি একটু পরে হ্যাঁ নিয়ে নিয়েছি ওকে। তো এবার দেখো আমার কোলে উঠে যাচ্ছে।
হ্যাঁ একটু বাজারে যাব আর নদীর ধারে, তাই তো?
তো বাইরে বেরোলে ও একদমই পুরো শান্ত হয়ে যায়, আর বাড়িতে থাকলে যা দুষ্টুমি করে কি বলবো।
চলো নদীর ধারটা একটু যাবো আর বাজারের দিকেও একটু যাব।
দুষ্টুমি মানে কি, ও জলের কল খুলবে, এটা ওটা, মানে যেরকম দুষ্টুমি বাচ্চারা করে সেরকমই করে।
এদিকে তাকাও, ঘৌ ঘৌ কোথায়?
তো দেখো দেখে দেখে যাচ্ছে। আর ঠিক যেখানটায় ওর পাপা গাড়ি রাখে, মানে আমরা যেখানে আসলে আর কি গাড়িটা রাখি, ঠিক সেইখানে এসেই বলছে পাপা, তার মানে পাপা ওখানে গাড়ি রাখে, ওর ঠিক মনে আছে, সেইখানটা এসেই মানে খুঁজছে গাড়িটাকে আর কি।
পাপা পাপা আমরা কোথায় যাচ্ছি? বেরো বেরো করছে।
তো তারপরে দেখো আমরা টোটোতে উঠে পড়েছি, উঠে পড়ে এখন আমরা যাচ্ছি নদীর ধারে। তো আর যাচ্ছে ওদিক থেকে হচ্ছে যাচ্ছে আমার ছোটো মাসিমণি, ছোটো মাসিমণির ছেলে আর মেয়ে, মানে সোহম আর মোনালিসা। পাপা সোনার হচ্ছে মামা আর মাসিমণি হয়। ওরাও যাবে বলে ওই মানে আমাদের এখানে যে বাটা আছে, বাটার ওখান থেকে ওদের সাথে আর কি দেখা হবে। তারপরে আমরা আমাদের মতো চলে গেলাম, তারপরে ওরা ওখান থেকে আসবে আর কি। আমাদের টুকটাক একটু দরকারও ছিল, ফটো দোকানে যাব বলে, মানে যেখানে ফ্রেম টেম বাঁধায় ওই দোকানে একটু গিয়েছিলাম, মায়ের একটু দরকার ছিল আর কি, একটা ঠাকুরের ফটো বাঁধানোর জন্য আর কি। তো গিয়েছিলাম। তো দেখো এখানে দোকানে এসেছি, পাপা সোনা দেখো চুপচাপ দাঁড়িয়ে আছে এদিকে আমাদের পেট্রোল পাম্পের এখানে। তারপরে হচ্ছে পাপা সোনার হচ্ছে মাসিমণি আর মামা চলে এসেছে একটু পরেই, মানে আমার ছোটো মাসিমণি আর ছোটো মাসিমণির মেয়ে আর ছেলে। তারপর চলে এসেছে দেখো সবাই মিলে আবার এবারে যাচ্ছি নদীর ধারে। তো দেখো এটা হচ্ছে মোনালিসা, আর ওইদিকে সোহম তো সামনে বসেছে, আর এটা ছোটো মাসিমণি, আর ওইদিকে মা, আর সোহম ওই যে সামনে বসে আছে। তো সবাই মিলে যাচ্ছি, অনেক দিন পরে সবাই একসাথে যাচ্ছি, তো খুব ভালোও লাগছে। অনেক দিন মানে ওদের সাথে দেখা হয়নি, হ্যাঁ তা আসি ওর সাথে তো সেরকম দেখা হয় না, তো অনেক দিন পরে দেখা হয়েছে, তো যাচ্ছি, খুব ভালো লাগছে ওই জন্য।
পাপা ও না পাপা, ও এখন এইদিকে লাইট ফাইট দেখছে। আসার সময় মা হাঁটতে হাঁটতে এসে আর ওদিকে ওই দোকানটা একটু ঢুকে ঢুকে তারপরে বাড়ি চলে যাবো। সেদিন আমরা ছিল এখন তো ধোয়া নাকি? এই যে, এই পাপা এদিকে তাকাও, এই যে।
চলো একটু সামনের দিকে চলো। এই মোনালিসা, তোরা ফুচকা খাবি? সোহম ফুচকা খানা, এই তো এখানে দাঁড়া মা। বাবা তোমার একটা ভালো ফটো তুলে ভাইয়ের আর আমি। চল আরেকটু এগিয়ে যাই, ওই সাগরিকার ওখান দিয়ে ঘুরে ব্যাক। এটা তুলে লাইটটা না এদিকে দেখাও, এদিকে প্রচুর ঢেউ হচ্ছে।
তো ফ্রেন্ডস, আমরা তো অনেকক্ষণ নদীর ধার থেকে বাড়ি চলে এসেছি। এসে আর আসছি, বাড়ি আসছি, তখন হচ্ছে পাপা সোনার দেখো একটা ফ্রেন্ড হয়েছে। তো অ্যাকচুয়ালি ও পাপা সোনার থেকে রাহি হচ্ছে এক মাসের বড়। ও পাশের বাড়ির বৌমনির মেয়ে আর কি, একদমই পাশে বাড়ি আমাদের। তো দেখো পাপা সোনা তো ভয় পাচ্ছে, চলে আসছে, আর ও চুপ করে দাঁড়িয়ে আছে, ও চুপচাপ দাঁড়িয়ে আছে, কোনো কিছু বলছে না। অন্য সময় কিন্তু ভাই ভাই করে ডাকে, দূর থেকে ডাকে, আর ও দিদি দিদি করে, পাপা সোনা দিদি দিদি করে। এবার দেখো একটু খেলতে খেলতে চেনা জানা হয়ে গেছে, তো যাচ্ছে। আর দেখো তারপরে আবার চলে গেল ওদিকে।
তো ফ্রেন্ডস, আমরা তো ঘুরে অনেকক্ষণই নদীর ধার থেকে চলে এসেছি বাড়ি।
তো ওর একটু খেলা করার জন্য আর কি এসেছিলো একটুখানি।
আর তখন 7:10 বাজে।
তোমাদের সাথে আর অনেকক্ষণ কথা বলা হয়নি। আর পাপা সোনাকে তো নিয়ে একটু ঘুরছিলাম বাইরে, একটু আমাদের বাড়ির সামনে আর কি। এত গরম লাগছে ওর, ওই জন্য মানে ঘরে থাকতেই চাইছে না, ওই জন্য একটু বাইরের দিকে ঘুরছিলাম। আর এখন বাজে রাত্রি 9:30, তো আমাদের ডিনারও কমপ্লিট হয়ে গেছে। তো বাপি খাচ্ছে, আমার তো হয়ে গিয়েছে আর মায়েরও হয়ে গিয়েছে, মানে একসাথেই খেতে বসেছি। বাপি খেলা দেখছে একটু, ওই জন্য খেতে একটু লেট হচ্ছে বাপি। তো আর বেশি তাহলে ফ্রেন্ডস ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই তাহলে ভিডিওটা আমি এন্ড করছি। আর যদি ভিডিও ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।